হাকিম সাহেব, হাকিম সাহেব, একটু বাইরে আসা লাগে।
কে?
আমি জালাল মেম্বার, থানা থেকে সরকারি লোক এসেছে, একটু দেখা করা দরকার। আসেন।
থানা থেকে সরকারি লোক কি জন্য এসছে?
ওসি সাহেব এসেছেন, জরুরি কথা আছে, একটু আসেন।
কি হয়েছে?
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি শেখ আব্দুল হাকিম?
যে
আপনার ছেলে আব্দুল ওহাব বিদেশে থাকে।
যে
আহ, মুরব্বী, একটা দুঃসংবাদ আছে, আপনার ছেলে তো ইন্তেকাল করছে।
কি কি
জি মুরব্বী, গত তিন দিন আগে এক দুর্ঘটনায় উনি মারা গেছেন।
কি বলতেছেন আপনি? কালকে রাতে আমার ছেলে আমার সাথে পঁচিশ মিনিট টেলিফোনে কথা বলছে, বাংলা কার্ড দিয়া।
আপনার ছেলে আব্দুল ওহাব আজমানে থাকে না?
সে তো দু বছর আগে আজমানে থাকতো, এখন তো সে ইটালির রোমে থাকে।
সেক্রেটারি সাহেব নিজে আমাদের ফোন করছেন যে শেখ আব্দুল হাকিমের ছেলে আব্দুল ওহাব আজমানে মারা গেছে।
নাম তো ঠিকই বলতেছেন।
ছেলের নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, গ্রামের নাম ঠিক আছে। আপনি অস্বীকার করতেছেন কিসের জন্য? স্বীকার করেন। এই ভোর রাইতে আমাদের পিটি প্যারেড আমরা বন্ধ করে দিই।
হুম, আপনি শেখ আব্দুল হাকিম তো?
জি।
আপনার ছেলে শেখ আব্দুল ওহাব।
জি।
ব্যাস, তাহলে তো হইলই। আপনার ছেলে আজমানে এক দুর্ঘটনায় মারা গেছে, লাশ আসতেছে, collected from the airport police. ব্যাস।
কেমনে হইল? আমার ছেলে তো ইটালির রোমে থাকে, সে তো জীবিত।
আর কি মুশকিলে পড়লাম রে বাবা, একই কথা কয় বারবার।
মরে গেলে আবার বাঁচে কিরাম করে? মরে গেছে মানিয়ে নেন।